চট্টগ্রামে আইন কমিশন সাবেক চেয়ারম্যান ও সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে গণহত্যা ও বৈষম্য বিরোধী আইনজীবী সমাজ। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম কোর্ট বিল্ডিং প্রাঙ্গণে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে ইসলামী লয়ার্স কাউন্সিলের চট্টগ্রাম আদালতের সভাপতি শামসুল আলম সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম আইনজীবী ফোরামের সকল নেতাকর্মীবৃন্দ। বিক্ষোভ সমাবেশে নেতারা বাংলাদেশের গণতন্ত্র হত্যাকারীদের অন্যতম কুশীলব ফ্যাসিস্ট হাসিনার অন্যতম দোসর আইন কমিশনের সাবেক চেয়ারম্যান ও সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের গ্রেফতার ও বিচারের দাবি জানায়। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন চৌধুরী বলেন,
এটা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ছিল। কর্মসূচি মানে আমরা যারা বৈষম্য বিরোধী আইনজীবী সমাজ, আমরা একটা প্রোগ্রাম করেছি যে খায়রুল হকের গ্রেপ্তার এবং তার বিচারের আওতায় আনার জন্য আমাদের মূলত আজকের এই আন্দোলনের কর্মসূচি। আমরা চাচ্ছি যে বাংলাদেশের সমস্ত অপকর্ম আজকে মূল হোতা হচ্ছে খায়রুল হক। খায়রুল হক যদি যে রায় দিয়েছেন সেই রায়টা যদি বাংলাদেশে না হতো তাহলে আজকে বাংলাদেশের একটা হয়তো রাষ্ট্র পরিচালনায় একটা হয়তো ভিন্ন পরিস্থিতি হতে পারত। সেই তত্ত্বাবধায়ক সরকারের যে ব্যবস্থাটা বাতিল করে দেওয়াতে আজকে সরকার সরকারের পক্ষ গিয়ে সেই এই রায় দেওয়ার কারণে আজকে এই গত পতিত পেশির সরকার যে ক্ষমতা থাকার সুযোগটা পেয়েছে প্রশাসন এবং পুলিশের মাধ্যমে, আমার মনে হয় এই এর অন্যতম হোতা হচ্ছে খায়রুল হক। আমরা তাকে আইনজীবী সমাজ মনে করি যে তাকে গ্রেপ্তার করা হোক, তাকে বিচারের আওতায় আনা হোক। আজকে সেই বেআইনিভাবে রায় প্রদান করে, আপনার নিশ্চয় মনে আছে এই রায় দেওয়ার পরে পার্লামেন্টারি বোর্ডের একটা মিটিং হয়েছিল তৎকালীন এই পেশির সরকারের আমলে। সেই আওয়ামী লীগের অনেক নেতা, বিশেষ করে অনেক এমিকাস কিউরি সহ সবাই কিন্তু কেয়ারটেকার সরকারের প্রতি মত দিয়েছেন। সেই মতের প্রেক পরও তিনি কিন্তু এই সরকার বা এই খায়রুল হকের প্ররোচনায় আজকে কেয়ারটেকার সরকারটা বাতিল করা হয়েছে। আমরা তাকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি, তাকে বিচারের আওতায় আনা হোক, এটা আমাদের দাবি।
এতে আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক, সহসাধারণ সম্পাদক অ্যাডভোকেট কাশেম কামাল, আইনজীবী অ্যাডভোকেট আবু বক্কর তালুকদার, চট্টগ্রাম জেলা আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ রফিক, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাসান আলী চৌধুরী সহ আরও অনেকে। পরে মিছিলটি আদালত ভবনের গেট থেকে শুরু হয়ে আদালত প্রাঙ্গণে এসে শেষ হয়। ডেস্ক নিউজ, পিআইবি একাত্তর টিভি।